নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো নিরামিষ মোচার ঘন্ট। এর জন্য আমি মোচাটা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, আর একটু ছোলা ভিজিয়ে রেখেছি, আর ডাল ভিজিয়ে রেখেছি। ডালটা আমি মিক্সিতে বেটে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে আমি বড়া ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে গরম হলে সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। এবার তেলটা গরম হলে আমি ওই ডাল বাটাটা থেকে ছোট ছোট বড়া ভেজে নেব। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে মোচার ঘন্ট বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে। বড়াগুলো এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আমার বড়া ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার ওই কড়াতে এই মোচাটা সিদ্ধ করে আমি চটকে নিয়েছি। এই মোচাটা কেটে রেখেছিলাম, ওটা ভালো করে সিদ্ধ করে আমি চটকে রেখে দিয়েছি। এবার কড়াতে সর্ষের তেলের মধ্যে একটু জিরে, তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে আমি ছোলাটা দিয়ে দিলাম। যেই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওই ছোলাটা দিয়ে দিলাম। আর একটু নুন আর হলুদ দিয়ে এবার একটু ছোলাটা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি আদা বাটা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেব। এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, ওই আলুটা এবার এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে।
আর দেব একটু টমেটো। সব মশলাগুলো ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়োও দিলাম, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, আর এক চামচ, ছোটো এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এবার ওই সিদ্ধ করে রাখা মোচাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। মশলার সাথে ভালো করে মোচাটা মিশে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই রান্নাটা হয়ে আসবে। আর একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু মিষ্টি না হলে ভালো লাগে না। যারা একদম মিষ্টি খান না তারা চিনিটা নাও দিতে পারেন। আর এক চামচ ঘি দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মোচার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর নামানোর আগে আমি একটু নারকেল কোড়া ছড়িয়ে দেব এর মধ্যে। একটু নারকেল কোড়া দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই আমার মোচার ঘন্ট রেডি। গরম ভাতের সাথে খেতে খুব ভাল লাগে। আপনারা রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন। আমি এখানে মোচার একটা খোলার মধ্যেই মোচার ঘন্ট সার্ভ করেছি।